ভিউয়ার্স, এই মশলা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এই মহুয়া মশলার অনেক গুণ রয়েছে। যারা পুরনো শিকারী রয়েছে তারা আপনারা জানেনই মহুয়া মশলার কার্যকারিতা, টোপের টাচ, চার, সব ক্ষেত্রে এই মহুয়া মশলা ভিউয়ার্স খুব কার্যকারী। ভিউয়ার্স, আমি অরিজিৎ, আর আপনারা দেখছেন North Bengals Angler. ভিউয়ার্স, এর আগে আপনাদেরকে দেখিয়েছি মহুয়ার চাটনি বানানো। তো মহুয়ার চাটনি আমার অলরেডি তৈরি করা ছিল, এটা ছ মাসের পুরোনো একটা চাটনি, প্রায় ছ মাসের মতো হয়েছে। তো এখানে মোটামুটি আমি দুশো গ্রামের মতো মহুয়ার চাটনি নিয়েছি। তো এই মহুয়ার চাটনি থেকে মহুয়া মশলা আপনারা কীভাবে প্রস্তুত করবেন, মূলত এই মহুয়া মশলা আপনারা রুই কাতলা টোপে ব্যবহার করতে পারবেন, টাচ হিসাবে দারুণ কার্যকরী। আর এই যে চাটনিটা রয়েছে বা এই যে মহুয়া মশলাটা যে বানাবো, সেটা আপনারা সামান্য পরিমাণে চার হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে চার করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চার বেশি না হয়ে যায়, এবং এতে বেশি হলে সমস্যা একটাই যে মাছ হয়তো বেশি ভিড়বে, কিন্তু মাছ টোপ নেওয়ার চান্স ভিউয়ার্স অনেক সময় কমে যায়। তো ওটা পরিমাণ মতোই ব্যবহার করতে হবে আপনাদেরকে। তো এবার এই মহুয়া মশলা বানানোর জন্য আমি কি কি করছি সেটা আপনাদের সাথে একটু দেখাবো, শেয়ার করবো যে কোন কোন মশলা দিচ্ছি, স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে সব দেখাচ্ছি। তো চলুন পরবর্তী প্রক্রিয়াতে এগিয়ে যাচ্ছি। তো প্রথমত মশলাগুলোকে একটু ভেজে নেবো, কী কী মশলা নিচ্ছি সেগুলোকে একটু দেখিয়ে দিই। একের পর এক মশলাগুলো ভেজে নিচ্ছি। আমি দশ থেকে পনেরো গ্রামের মতো একাঙ্গি, এটাকে ফার্স্ট একটু কড়াই দিয়ে নেবো। আর এখানে রয়েছে মোটামুটিভাবে দশ গ্রামের মতো ঘোরবচ। যেহেতু আমি দুশো দুশো গ্রামের মতো মহুয়া খোলের, মহুয়ার খোল বলছি কেন, মহুয়ার চাটনি, মহুয়া মশলা বানাবো, প্রথমত এগুলোকে একটু আছে হালকা করে নেড়ে নেবো। এরপরে এর মধ্যে দেবো হাফ জায়ফল, মোটামুটি পাঁচ থেকে ছ গ্রামের মতো অহবেল। মশলাটাকে হালকা করে ভাজবেন, মানে যাতে পুড়ে না যায় সেদিকেও দেখতে হবে। এখানে রয়েছে হাফ স্টার আনিস বা বাদিয়ান। এখানে রয়েছে এক চামচের মতো লতা কস্তুরি, লতা কস্তুরির বীজ এক চামচ। আর এখানে রয়েছে একটা গোটা ফুল রয়েছে, জৈত্রীর একটা ফুল নিয়েছি, আর তিন চারটে ছোট এলাচ নিয়েছি। এই হচ্ছে মশলা। প্রথমে এগুলো একটু ভেজে নেবো, তারপরে ওটা ভাজবো। আপনারা মশলাগুলোকে আলাদা আলাদা করেই ভাজবেন। আমি জাস্ট এখানে একটু তাড়াতাড়ি সময়ের জন্য একসাথেই ভাজছি, আপনারা আলাদা আলাদা করে একটু ভেজে নেবেন। লতা কস্তুরি ভাজার সময় একটা সুন্দর সুগন্ধ চলে আসে। মশলাগুলো প্রথমে ভেজে নিয়েছি, এই মশলাগুলোকে এখন জাস্ট গুঁড়ো করবো। গুঁড়ো করে নিই চলুন, তারপরে পরবর্তী প্রক্রিয়ায় যাচ্ছি। তো ভিউয়ার্স, এই ভাজা মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, খুব ভালো মতো একটা সুন্দর পাউডারের মতো করে নিয়েছি। প্রথমত আপনারা এই পাউডারটা এর মধ্যে মিশিয়ে দেবেন। মশলার পরিমাণগুলো আপনাদেরকে বলে দিয়েছি। এখানে যেহেতু আমি দুশো গ্রাম পরিমাণের তৈরি করছি, দুশো গ্রাম মহুয়ার মশলা, তার জন্য এই পরিমাণই মশলা আমি এখানে দেবো। আর কি দেবো ভিউয়ার্স, এর মধ্যে ঘিয়ের ছাকা। ঘিয়ের ছাকা আপনারা মোটামুটি, যেহেতু এখানে দুশো গ্রাম নিয়েছি, আপনারা পঞ্চাশ থেকে একশো গ্রামের মতো ঘিয়ের ছাকা এর মধ্যে ব্যবহার করবেন।
আর কি দিবেন এর মধ্যে দিতে হবে ভিউয়ার্স, মানে স্পেশালি বাড়ির তৈরি যদি ঘি থাকে বা আপনাদের যদি ভালো মানে ঘি থাকে, সেই ঘি কিন্তু দিতে হবে। এর মধ্যে আমি পঞ্চাশ গ্রামের মতো ঘি ঢেলে দেবো। আর কি দিব এর মধ্যে দেবো ভিউয়ার্স নারকোল তেল। নারকেল তেল দিতে হবে ভিউয়ার্স। আপনারা এর মধ্যে দুশো গ্রামের জন্য পঞ্চাশ গ্রাম হিসাবে নারকেল তেল দেবেন। দিয়ে মশলাটাকে সুন্দর করে মাখাবেন, মোটামুটি মাসখানিক রোদ খাইয়ে নেন। আর যেহেতু চাটনিটার বয়স মোটামুটি পাঁচ থেকে ছ মাস, আর এই মশলা দেওয়ার পর অবশ্যই একবার এটাকে মাসখানিকের মতো একটু রোদ খাইয়ে নেন, মশলাটা একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে। এবং কৌটার যখন রোদে দেবেন অবশ্যই কৌটার মুখটা খুলে একটু রোদে দেবেন, কাচের বয়মে রাখার চেষ্টা করবেন। যদি না হয় তাহলে ভালো মানের প্লাস্টিকের বয়মে সবসময় চার রাখার চেষ্টা করবেন, তাতে চারের টেকসই অনেক বেশি হবে।